আজকের বিষয়টি কি? আজকের বিষয়টা হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি ফেসবুকে একটা লেখা পোস্ট করেছিলাম, যেটা হচ্ছে যে যখন কোনো ব্যক্তি সে অলরেডি বিবাহিত, এখন এই ব্যক্তি যখন দ্বিতীয় কোনো বিবাহ করবে এবং দ্বিতীয় বিবাহ করার পরে তার প্রথম যে স্ত্রী, সেই প্রথম স্ত্রী এই ব্যক্তি দ্বিতীয় বিবাহ করার ফলে সেই স্ত্রী কি কি উপকার ভোগ করবে, সেই স্ত্রী কি কি ফায়দা ভোগ করবে, বেনিফিটস। তো দেখেন, দ্বিতীয় বিবাহ অথবা একাধিক বিবাহ এই বিষয়টাকে নিয়ে ইসলাম কি বলে? দেখেন, দ্বিতীয় বিবাহ অথবা একাধিক বিবাহ বললে মানুষের মনে খুব খারাপ জঘন্য মানসিকতা সৃষ্টি হয়, যেটা হচ্ছে একাধিক বিবাহ করা হচ্ছে মানে এখানে দৈহিক চাহিদা, এখানে একটা নারীদের প্রতি, নারীদের দেহের প্রতি একটা একটা সহবাসের লোভ, একটা মানে একটা যৌন একটা ধরেন একটা অ্যাট্রাকশন, হ্যাঁ, সেক্সুয়াল অ্যাট্রাকশনের জন্য সে ব্যক্তি শুধুমাত্র বিবাহ করছে, একাধিক বিবাহ, যেটাকে আম বাংলায় যদি আমরা বলি, প্রচলিত যেটা বাংলায় যেরকম ভাবে ঠিক নোংরা কথাটা বলা হয় যে মজা নেওয়ার জন্য, রাইট, মজা নেওয়ার জন্য একটা ব্যক্তি কেন দ্বিতীয় বিবাহ করবে, একটা ব্যক্তি কেন একাধিক বিবাহ করবে? সে নিশ্চয়ই একাধিক নারীর দেহকে ভোগ করবে এবং সে মজা নেবে। তো এই ধারণা, এরকম ধারণা কিন্তু ধরেন সমাজের মধ্যে চলে আসছে। এবং এই ধারণা আসলে এটা কোথা থেকে এসেছে? এটা কি ইসলাম বলছে এই ধারণা? জি না, এই ধারণা এসেছে বিভিন্ন কাফের মুশরিকদের থেকে, এই ধারণা এসেছে পশ্চিমা সভ্যতার থেকে, অর্থাৎ যেটাকে আমরা ওয়েস্টার্ন কালচার বলি। এই ধারণা আমাদের মুসলিমদের ধারণা নয়, এই ধারণা কোরআন এবং হাদিসের ধারণা নয়। আশা করি আমি বোঝাতে পারলাম। আচ্ছা, তাহলে ইসলাম কি বলে এই বিষয়ে? ইসলাম বলে সূরা নিসা, সূরা নম্বর 4 আয়াত নম্বর 3, যেটা আমরা প্রত্যেকে জানি, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা বলেনি যে তোমরা একাধিক বিবাহ অর্থাৎ চারটে বিবাহ করো, এটা তোমাদের জন্য বাধ্যতামূলক। জি না, এমনটা কখনোই বলা হয়নি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনুমতি দিয়েছে, এটা আমাদের জন্য জায়েজ, এটা আমাদের জন্য অনুমতি একটা, যে আমরা চাইলে প্রয়োজনে, জি আমরা চাইলে প্রয়োজনে সর্বোচ্চ চারটে বিবাহ আমরা করতে পারি। তার মানে এটা আমাদের জন্য বাধ্যতামূলক না। 2 না হলে 3 না হলে 4।
সর্বোচ্চ আমরা চারটে বিবাহ পর্যন্ত করতে পারি। এখন দেখেন, ইসলাম যদি এটা বলতো যে তোমরা দৈহিক চাহিদা মেটাবে, দৈহিক মানে নারীদের দেহকে তোমরা ভোগ করবে যৌন চাহিদার জন্য শুধুমাত্র, সেই কারণে তোমরা বিবাহ করো, ইসলাম যদি এটা বলতো তাহলে কেন ইসলাম চারটে অবধি সীমাবদ্ধ করে দিল? একটা এরকম মানসিকতার যদি কোনো ব্যক্তি হয় যে না, আমি নারীদের দেহকে ভোগ করব, আমি সেই কারণে আমি একাধিক বিবাহ করব, তাহলে মানে সে অনেক কটা করতে পারে, কারণ তার ইন্টেনশন এটা, তার নিয়ত এটা। সে অনেক কটা সে বিবাহ করলো, করতেই থাকছে, করতেই থাকছে, করতেই থাকছে, কিন্তু মূল নিয়ত এইটা নয়। ইসলাম আমাদেরকে মূল নিয়ত এটা দিচ্ছে না, এটা দিচ্ছে না। তো সেই কারণে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বোচ্চ একটা ফিক্স করে দিয়েছে যে তোমরা চারটে অবধি বিবাহ করো, পাঁচটাও না। ঠিক আছে? যাই হোক, আমি ইসলামের দৃষ্টিভঙ্গিটা এখানে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। কারণ ধরেন আমি যেটা শুরুতেই বললাম যে সমাজে এটা খারাপ চিন্তা ভাবনার সাথে দেখা হয়, খারাপ দৃষ্টিভঙ্গির সাথে দেখা হয়, তো সেটা বর্তমানে মুসলিমরাও দেখছে এবং যারা কাফের মুশরিক তারা তো দেখে। আচ্ছা, আসেন আমি যেটা আমাদের মূল বিষয় সেটাতে ফিরে আসি। আজকের মূল বিষয় হচ্ছে, আমি আরো একবার রিপিট করছি, সেটা হচ্ছে যে দ্বিতীয় বিবাহ করার ফলে প্রথম স্ত্রীর কি কি ফায়দা হবে, কি কি উপকার হবে। তো।